মুহতারাম হাজরিন, আমার আপনার নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলমিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর নবুয়তি জীবনে, 23 বছর নবুয়তি জীবনে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে মাত্র একটি কিতাব পড়িয়েছিলেন, সেই কিতাবটির নাম হলো কোরআন। কয় কিতাব? একটি মাত্র কিতাব পড়াইছেন 23 বছরে, এক কিতাব, নাম তার কোরআন। আর এই এক কিতাব পড়ায়া নবী বর্বর মানুষগুলোকে স্বর্ণের মানুষ বানায় দিয়েছেন। আমি আপনাদেরকে আগে একটু আরেকটু বলে নিই, আপনাদের ডাইনে বামে কিছু দেখার বাকি আসেনি এখনো? এখনো অনেকে আমাকে রেখে এদিকে দেখেন, এদিকে দেখেন, দেখেনটা কি? যদি কিছু বাকি থাকে আমি একসাথে সময় দিয়ে দিই, দেখে নিন। আর যদি না থাকে কিছু তাহলে দয়া করে একটু আমাকে দেখেন। কারণ সব বড় বড় ওলামা একরাম বুজুর্গানি দ্বীনের বয়ানের পরে আমাকে দেওয়ার অর্থ কি জানেন? মুরগির রোস্ট, গরুর রেজালা, আরো অন্যান্য উন্নত মানের সব খানা দেওয়ার পরে আবার যদি শুরু হয় আলু ভর্তা ডাল থেকে, তাহলে যেমনটা হয় আসলে অনেকটা এমনই। তারপরেও কর্তৃপক্ষ আমাদের মাদ্রাসার হযরত মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুম সহ ওনারা যেভাবে ভালো মনে করেছেন এটার উপরেই আল্লাহ রাব্বুল আলামিনের খায়ের এবং কল্যাণ আসবে বলে আমি বিশ্বাস করি। সেজন্যে আপনারা দয়া করে ডাইন বাম না হয়ে একটু আমার দিকে তাকিয়ে যদি কথাগুলো শোনেন তাহলে আমার মনে হয় বলেও একটু আরাম পাওয়া যাবে, শুনেও একটু আরাম পাওয়া যাবে। আশা করি কিছু উপকার হইতে পারে, আল্লাহ যেন কবুল করেন। আমাদের নবী 23 বছরে মাত্র এক কিতাব পড়াইছেন, নাম তার কোরআন। এক কিতাব পড়ানোর মাধ্যমে বর্বর মানুষগুলোকে নবী স্বর্ণের মানুষে রূপান্তরিত করেছিলেন। যেই মানুষগুলো ছিল বর্বর, যাদেরকে সবাই বলে বর্বর, কিতাবের ভাষায় বলা হয় আইয়ামে জাহিলিয়াত, মূর্খতার যুগ। আসলে তো ওই যুগের সব মানুষ অশিক্ষিত ছিল না, বহু শিক্ষিত মানুষ ছিল, বড় বড় সাহিত্যিক ছিল, বড় বড় কবি ছিল, বড় বড় দার্শনিক ছিল, সবাই তো ছিল। কিন্তু তারপরেও তাদেরকে মূর্খ মানুষ বলা হয়। তাদেরকে ওই সময়টাকে, ওই জমানাটাকে, ওই কালটাকে বর্বরতার সময় বলা হয়। তার মানে হলো কোরআন না থাকার কারণে, ওহির এলেম না থাকার কারণে দুনিয়ার যত এলেম বেশি অর্জন করেছে তত বেশি বর্বর হয়েছে। আজকেও যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব কোরআনের শিক্ষাটাকে বাদ দিয়ে যারা যত বড় ডিগ্রি অর্জন করেছে, আল্লাহ মাফ করুন, অনেক ক্ষেত্রেই দেখা যায় যত বড় শিক্ষিত তত বড় চোর, তত বড় ডাকাত, তত বড় দুর্নীতিবাজ, তত বড় ঘুষখোর।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা ইব্রাহিমের একেবারে প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ আল্লাহু আকবার বলবেন যদি তার একটু জোরেই বলেন না, আপনারা ঠিক করতে করতে নিয়ে আমার টাইমটাই শেষ হয়ে যায়। কারণ ঘড়ির কাঁটা আমার জন্য বরাদ্দ যদ্দূর আছে এটা কিন্তু আসলে আর বেশি নাই। মানে আপনারা গরম করতে করতে যদি আমার টাইম শেষ হয়ে যায় তাহলে আমার আর মনে হয় কিছু করার থাকবে না। মহতারাম হাজরিন, আর ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন এখানে আছেন, ওনাদের কাছেও দোয়া চাই, আপনাদের জন্যও যেন দোয়া করেন আর আমার জন্য যেন একটু বিশেষভাবে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে কিছু বলার তৌফিক দান করেন। মহতারাম হাজরিন, সূরা ইব্রাহিমের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা। মুফাসসিরিন কেরাম আয়াতের তাফসীরে লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই গুরুত্বটা বুঝাইয়া দিয়েছেন, এই কিতাব আসলো কোথায় থেকে, আসলো কার কাছে। কিতাবুন আনজালনাহু, আমি আল্লাহ নাজিল করেছি, কিতাব আমার। এখানে একটি কথা মনে রাখতে হবে, অন্যান্য আসমানি কিতাবগুলো কিতাবুল্লাহ, আর কোরআন হলো কিতাবুল্লাহ ও কালামুল্লাহ। অন্যান্য আসমানি কিতাবগুলো কিতাবুল্লাহ, কোরআন কিতাবুল্লাহ কালামুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাব আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে, হে নবী আপনার উপরে নাজিল করা হয়েছে। তো কোরআন এসেছে আল্লাহর কাছ থেকে, তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা মিন। নবী বলেন, কোরআনের মাধ্যমে বরকত হাসিল করো, কারণ কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর জবান থেকে বেরিয়ে এসেছে। আর কোরআন নাজিল হয়েছে তো সর্বশ্রেষ্ঠ নবীর উপরে নাজিল হয়েছে। পরিচয়টাও জানতে হবে, কোরআন আল্লাহর কালাম, নাজিল হয়েছে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। মুহতারাম হাজরিন, এই কোরআন আসার আগ পর্যন্ত তারা যতই বড় শিক্ষিত ছিল, যতই বড় শিক্ষিত ছিল, কিন্তু শিক্ষিত হওয়ার পরেও প্রকৃত মানুষ হতে পারে নাই। আর কোরআনের শিক্ষা ছাড়া প্রকৃত মানুষ হওয়া কোনোদিন সম্ভব না। এই জন্য আল্লাহ কোরআন নাজিল করে বলেন, হাবিব, এই কোরআন আপনার উপরে নাজিল করলাম এই জন্যে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষগুলোকে যেন অন্ধকার সমূহ থেকে বের করে আপনি আলোর দিকে নিয়ে যাইতে পারেন, সেই জন্য আপনার উপরে এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি। মহতারাম উপস্থিতি, আমি আপনাদেরকে একটা সূক্ষ্ম কথা বলার চেষ্টা করব। আমি জানি না আমি বুঝাইতে পারবো কিনা, আপনারা বুঝবেন, কিন্তু আমি বুঝাইতে পারবো কিনা সেটা আমি জানি না। বাকি আপনারা যদি খেয়াল করে শুনেন তাহলে আমার দুর্বলতা থাকলেও আপনারা আশা করি বুঝে নেবেন। প্রত্যেকটি মানুষ জীব, কিন্তু প্রত্যেকটি জীব মানুষ না।
বুঝাইতে পারি নাই? প্রতিটি মানুষ জীব, কিন্তু প্রতিটি জীব মানুষ না। তাহলে কিছু কিছু দিক দিয়ে জীবের সাথে আমাদের মিল আছে, কিছু কিছু দিক দিয়ে আবার মিল নাই। কিছু কিছু দিক দিয়ে মিল আছে, যেমন আমরা যেমন খাই গরুও খায়, আমরা যেমন পান করি গরুও পান করে, আমরা যেমন ঘুমাই গরুও ঘুমায়। তাহলে জীব হিসেবে পানাহার করতে পারাটা এটা আমাদেরও যেমন আছে, এটা গরু ছাগলের অন্যান্য জীবজন্তু জানোয়ারেরও আছে। তাহলে বেশি খাইতে পারা, বেশি ঘুমাইতে পারা, এটা তো বেশি দামি মানুষ হওয়ার কোনো লক্ষণ বা আলামত বা কোনো দলিল না। হ্যাঁ, এটা হলো জৈবিক চাহিদা। জীব হিসাবে বেঁচে থাকার জন্যে আমাদেরও পানাহারের প্রয়োজন, গরুরও পানাহারের প্রয়োজন। এবার একটু খেয়াল করে বুঝবেন, এখন যদি কোনো মানুষ বিদ্যা অর্জন করে, এলেম অর্জন করে, শিক্ষা লাভ করে, শিক্ষায় শিক্ষিত হয়, উদ্দেশ্য যদি হয় বেশি খাইতে পারা আর বেশি ঘুমাইতে পারা, বেশি বেতনে চাকরি করার মাধ্যমে বেশি পরিমাণে খাওয়া আর বিশাল বড় আলিশান বাড়ি বানানোর মাধ্যমে বেশি পরিমাণে ঘুমানো, তাহলে এই শিক্ষার দ্বারা আর যা কিছুই হোক কোনো মানুষ শিক্ষিত মানুষ হতে পারে না, সে একটা শিক্ষিত জীব হইতে পারে। আল্লাহ ভালো জানেন আমি বুঝাইতে পারছি কিনা। সে শিক্ষিত জীব হইতে পারে। তাহলে শিক্ষিত জীব আর শিক্ষিত মানুষ দুইটা এক জিনিসের নাম না। শিক্ষিত জীব আর শিক্ষিত মানুষ দুইটা এক জিনিসের নাম না। তাহলে যেই লেখাপড়ার উদ্দেশ্য হয় শুধু দুনিয়া কামাই করা, শুধুমাত্র দুনিয়া কামাই করা, এই শিক্ষার মাধ্যমে কোনো মানুষ মানুষ হতে পারে না। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, দয়াময় তিনি যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ। অতএব যেই মানুষ কোরআন শিখবে সেই প্রকৃত অর্থে আল্লাহর দরবারে মানুষ বলে গণ্য হতে পারবে। যদি এতটুকু কথা আপনারা বুঝে থাকেন তাহলে এবার বলেন, মানুষ হওয়ার জন্যে, আমি আবারও বলছি, মানুষ হওয়ার জন্যে কোরআনের এই শিক্ষার দরকার নাই না আছে? আরেকটু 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 আসতে বললেন। হ্যাঁ, কোরআনের মানুষ হওয়ার জন্যে কোরআনের এই শিক্ষা থাকার দরকার নাই না আছে? না থাকার কারণে আজ মুসলমানের সিনায় কোরআনের এই এলেম না থাকার কারণে আমরা প্রকৃত মানুষ হতে পারি নাই, প্রকৃত ইমানদার হতে পারি নাই, যার কারণে আমরা দুর্বল। মনে রাখবেন, কোরআনের আলো যদি ভিতরে না থাকে তাহলে অবশ্যই ভিতরটা হবে দুর্বল, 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 দুর্বল। আর যত দুর্বল হবে তত বেশি বাতিলের সামনে মাথা নত হবে। আর কোরআনের এলেম যদি ভিতরে থাকে তাহলে ভিতর হবে সবল, দুনিয়ার কোনো বাতিল কোরআনওয়ালাদের সামনে চোখ রাঙ্গানোর সাহস করতে পারে না।
এই কারণে, এই কারণে, এই কারণে ব্রিটিশরা যখন এই দেশে এসেছিল তখন সর্বপ্রথমেই তারা যেই কাজটা করার চেষ্টা করেছিল সেটা হলো কোরআনের শিক্ষাটা কেমন করে বন্ধ করে দেওয়া যায়, এই শিক্ষাটা বন্ধ করে দেওয়া যায়। আমার ভাইয়েরা, যদিও তারা চলে গেছে, যদিও তারা চলে গেছে, কিন্তু তারা এমন কিছু করে গিয়েছে যেগুলোর কারণে এখনো পর্যন্ত জন্ম নেয় মুসলমানের ঘরে সন্তান, কিন্তু লেখাপড়া করে, তাদের ধ্যান ধারণা পোষণ করে, তাদের মতোই কথা বলে। কাফের বেঈমানরাও যেই কথা বলতে না পারে ইসলামের বিরুদ্ধে, আমাদের দেশে তথাকথিত কিছু শিক্ষিতরা ওই তাদের ধাঁচের হওয়ার কারণে তাদের চেয়েও আরো বেশি মারাত্মক কথা ইসলামের বিরুদ্ধে তারা বলবার সুযোগ পেয়েছে। আলহামদুলিল্লাহ, এতক্ষণে গিয়ে আপনাদের চেহারা সুরতে বোঝা যায় যে কিছু বলা যাবে মনে হয়, কিছু বলা যাবে বলে মনে হইতেছে। এখন চেহারা সুরতে বোঝা যায় কিছুটা খিদা লাগছে। আমি জানি না আপনারা কোন খিদা বুঝছেন, কিছুটা খিদা লাগছে বলে এখন মনে হয় কিছুক্ষণ বলা যাবে আর কি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। এবার আমার সাথে আরেকটু আওয়াজ করে কথা বলবেন। আমি আপনাদেরকে খুব লম্বা সময় কষ্ট দেব না, খুব লম্বা সময় না, অল্প সময়ের মধ্যেই কথা শেষ করব। বাকি যতক্ষণ চলবে ততক্ষণ যেন চলার মতো চলে, একটু আওয়াজ করতেই হবে। আমি আবারও বলছি, মানুষ বানানোর জন্যে, প্রকৃত মানুষ বানানোর জন্যে এই মাদ্রাসাগুলো, এই কোরআনের প্রতিষ্ঠানগুলো টিকে থাকার দরকার নাই না আছে? আর একটু আওয়াজ করে বলেন, নাই না আছে? যদি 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 কেউ বন্ধ করে দিতে চায়, যদি কেউ কোরআনের প্রতিষ্ঠানের উপরে আঘাত করতে চায়, শিক্ষা ব্যবস্থাটাকে বন্ধ করে দিতে চায়, তাহলে অবস্থা কি হবে, কি হইতে পারে? আমার মনে হয় বেশি দূরে যাওয়ার দরকার নাই। একেবারে অতি সম্প্রতি আমরা যদি একজন আমাদের দেশের সাবেক এক বিচারপতির অবস্থা দেখি, তাহলেই মনে টের পাবো কোরআনের বিরুদ্ধে দাঁড়াইলে যে অতীতে যারা দাঁড়াইছে তাদেরও হয়েছে খারাপ পরিণতি। আমাদের দেশের মানিকের পরিণতি যেমন, সকলেরই হবে তেমন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমি কথা বড় করব না, শুধু প্রাথমিক কয়েকটি কথা আপনাদেরকে একটু মনোযোগী করে তোলার জন্যে আমি বলছি। শুধু এই কথাটা বোঝানোর জন্যে, কোরআনের শিক্ষা এটা হলো আমাদের শক্তি, আমাদের শক্তি। এই সিনার ভিতরে রসুল বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআন কাল বাইতিল খারিব। যেই সিনার ভিতরে কোরআনের সামান্যতম এলেমও নাই, এটা হলো একটা খালি বাড়ি। আপনারা অবশ্যই জানবেন, কোনো ঘরের ভিতরে যদি কোনো মানুষ না থাকে, কোনো মানুষ না থাকে, তাহলে এই ঘরে অনেক পোকামাকড়ে বাসা বাঁধে। ছোটটাও বাঁধে, বড়টাও বাঁধে, এমনকি মহাশক্তিশালী মাকড়সাও বাসা বাঁধে। আরে বুঝেন নাই? মহাশক্তিশালী মাকড়সাও সেই ঘরের মধ্যে বাসা বাঁধে। কারণ কি? এই ঘরের মধ্যে কেউ বসবাস করে না। যেই সিনার ভিতরে কোরআনের এলেম থাকে না, এখানে হাজারো বাতিল শক্তি, কুফুরি শক্তি, শয়তানি শক্তি বাসা বাঁধে। আর কুফুরি শক্তি, বাতিল শক্তি ভিতরে তো দুর্বল, কোরআন থাকবে তো সবল। মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, খেয়াল করবেন। কোরআনের এলেম যদি কারো ভিতরে আসে তাহলে সে ইমানের দিক থেকে হয় শক্তিশালী। আর মুসলমান দুনিয়াতে মাথা লাড়া দিয়ে, মাথা চাড়া দিয়ে সাহস করে কথা বলে, অস্ত্রের জোরে না, এটা তার ভিতরের শক্তির জোরে। আর একটু ভালো করে বললে ভালো হয়। আমি আপনাদেরকে যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের কথাটা একটু আগে পিছে মিলাইয়া যদি বলতে চাই তাহলে অনেক বড় হবে, একেবারে সংক্ষেপে শুধুমাত্র বলছি। কোরআন যদি ভিতরে থাকে তাহলে এই সিনা সবল। আমি আপনাদেরকে দেখায় দেই, বদরের যুদ্ধে 313 জন নিরস্ত্র মুসলমান গিয়েছিলেন, তাদের হাতে তেমন কোনো অস্ত্র ছিল না। যুদ্ধের পরিস্থিতি সামনে চলে এসেছে, নবী তাদেরকে জিজ্ঞেস করেছিলেন এখন কি করব, এখন কি করব? সাহাবায়ে কেরাম এই কথা বলেন নাই, আমাদের তো অস্ত্র নাই, আমাদের তো গোলা বারুদ নাই, আমাদের তো এই নাই, আমরা কি করব? বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, তো সাহাবায়ে কেরাম বলছেন আমরা আপনার ডাইনে থেকে লড়াই করব, বামে থেকে লড়াই করব, সামনে থেকে লড়াই করব, পেছন থেকে লড়াই করব, যেখানে যখন যেই নির্দেশ দিবেন সেই নির্দেশ আমরা পালন করব। মুহতারাম হাজরিন, এটা তো তারা অস্ত্রের জোরে বলেন নাই, বলেছিলেন তারা তাদের ভিতরের শক্তির জোরে। আমরাও যদি মুসলমানের সন্তান সবগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারতাম, কোরআনের এলেম যদি ভিতরে ঢুকাইয়া দিতে পারতাম, 200 কোটি মুসলমানের পৃথিবীতে দুনিয়ার কোনো কাফের বেঈমান একজন মুসলমানের উপরে হামলা করার সাহস করতে পারত না। আসুন, মুসলমান যা কিছুই করে এটা শুধু শারীরিক শক্তির বলে করে না, এটা তার আধ্যাত্মিক ক্ষমতা বলে করে। আর কোরআন ভিতরে নাই, এই সিনা কখনোই সবল হতে পারে না, এটা কখনোই সবল হতে পারে না, এটা দুর্বল হইতে বাধ্য।